আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আবার নতুন নতুন এরকম ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। আশা করতেছি সব ভিডিও দেখে ভালো লাগবে। আজকে যে ভিডিওটা সেটা হইতাছে আমার এই বুড়া কবুতরের নিয়ে। আর বুড়া কবুতরের কিন্তু পায়রিটা চলে গেছে গা। চলে যাওয়ার পর থেকে কিন্তু এটা কিন্তু জোড়া নেওয়ার জন্য মানে এক পায়ের উপর খাড়া। তো আসলে পায়রিটার কিন্তু স্বভাব খারাপ, স্বভাব খারাপ না হলে কিন্তু বুড়া কবুতরের সাথে একটা জোর থাকতে আপনার আর একটা কবুতরের হাতে জোড়া নিবার থাকতেছে, এটা কিন্তু অন্যরকম একটা জিনিস। আসলে কবুতর যত তাড়াতাড়ি বাদ করে সেটা কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়, নইলে কিন্তু জোর ভাঙার সম্ভাবনা থাকে পায়রা খালি থাকলে। তো আমাদের কিছু কিছু কবুতর কিন্তু এরকম হয়েছে, ভয় পাইতেছে। এই যে দেখেন, এই যে বুড়া বাড়াইনু পায়রা কিছুক্ষণ আগে আমি দেখলাম যে ডাকতেছে, তাই হ্যাঁ ওই পায়রি নিয়ে খড়ের ভিতর নিতেছে। তো গতকালকে রাতে আমি কিন্তু ওই একই বিষয়ে দেখছি যে ই পায়রা বাদ যেতে ওই পায়রা। আমার কিন্তু এই যে তৃতীয় নম্বর খড়ে যে পায়রিটা ছিল, তো আগে হয়তো দেখছেন নাকি বলতে পারলাম না, তৃতীয় ঘরের পায়রাটা কিন্তু পায়রি কিন্তু ভালো একটা পায়রি দিয়েছিলাম, ওই পায়রি থেকে কিন্তু আবার নতুন একটা কবুতরের সাথে জোড়া নিছিল। তো আপনারা জানেন নাকি বলতে পারলাম না। তো জোড়া না লাগার পরে অনেকদিন কিন্তু অসুস্থ ছিল ওই তৃতীয় নম্বর ঘরের কবুতর। পরে এখানকে আবার নতুন একটা পায়রি এনে আমরা কিন্তু জোড়া দিছি, মোটামুটি ভালোই বাচ্চা করতেছে। দুইটা বাচ্চা হয়েছিল, দুইটা বাচ্চার মধ্যে কিন্তু একটা বাচ্চা মাত্র ঠিকছে, আর একটা বাচ্চা যে কই গেল। মানে আমাদের প্রায় সময় দেখা যায় যে কবুতরের বাচ্চা কিন্তু হারায়, এই একটা সমস্যা। কবুতরের বাচ্চা হারাইলে কিন্তু আসলে অনেকটা খারাপ লাগে। আমাদের চার নম্বর করে অবস্থাটা একটু দেখার দরকার, এটার কোনো সম্ভাবনাই দেখতেছি না, কারণ এই সিজনের মধ্যে প্রায় কিছু কিছু কবুতর আমাদের বাদ করছে। এই যে যেমন এই ঘরের কবুতর, আর এই যে এই ঘরের কিন্তু করে হালাই দিচ্ছে, প্রায় সবগুলাই মনে করেন যে বাদ করবো। তো আমরা আশাবাদী আছি। আর এটা যে খুব তাড়াতাড়ি করবো এটাও একটু আশাবাদী আছি, কারণ খড়ি মরি টেনে বইরে হয়েছে।
দেখতেই তো পারতেছেন বর্তমানে কবুতরগুলা আসলে ঘরের ভিতরে কবুতর দিলে একটা কাজ বেশি হয় কি জানেন, যে পরিষ্কারটা বেশি করা লাগে। বাইরে কিন্তু অতটা পরিষ্কার করা লাগে না, কারণ বাইরে দূরের থাকে, মনে করেন যে খুব তাড়াতাড়ি বাইরে চলে যায়। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকেন সবাই।